আমরা এই দুর্গাপূজা উপলক্ষে বইছি। আমরা এই যে কইতেছি যে আপনার কুচক্র একটা মহল আছে, আসলে তো হিন্দু যারা আছে, জানটা, এই গত কিস্তে এই বছর বাদে যে আওয়ামী লীগের আমরা যে যত দুর্গাপূজা হয়েছে, কয়েকটা পূজা হয়েছে, কয়েক বিষয় হয়েছে কি, মূলত আছে কি যে হিন্দু দাদা হয়তো আমার দাদা আসলাম গেলাম যে মান্ডবর ভিতরে কোরআন শরীফ পর্যন্ত তো হয়েছে, তো এই সাজানি হয়েছে কি, থইছে নিয়ে আওয়ামী লীগে, পরে লাস্টের দিকে তুকাই দেখায় বার করা হয়েছে, কে করলো আওয়ামী লীগ। তো পরে সারা জায়গায় এগুলো তুকাই দেখায় এগুলো সাজানি হয়েছে কি বিএনপি, তা করে যাবে তারা দল নাই। এটা এখন যে আমরা যে লাইনে বইছি, যে কোনো সময় আওয়ামী লীগের মানষে নাম ভাঙ্গি বেলা, কুচক্র মহল তো আর আমাদের নাই। আওয়ামী লীগের মানষে চাইবো যে একটা মান্ডব, একটা যে কোনো একটা অনুষ্ঠান, হিন্দু অনুষ্ঠান, এটা বেজাল লাগাইতো, বেজাল লাগাই এটা বিএনপি ফেলাইতো। আমরা যত যে আমরা সাতটা ওয়ার্ডে আজকে বইছি, আমরা কি 6 নম্বর ওয়ার্ডে আমরা আছি, আমার সাইডেও কইছি কি যে 7 নম্বর ওয়ার্ড আছে কি, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমরা দায়িত্ব নিমু, আমরা তারা মান্ডবঘর আমরা খেয়াল রাখমু, তাও যদি সিসি ক্যামেরা দরকার লাগে তাও যোগাযোগ করবো। আর আমরা সবসময় তার লগে থাকবো, আমরা পাহারা দিমু, আমরা তারা শ্রম দিব, দেখা লাগে দিমু, কোনো সমস্যা নাই। এর লাগি আমরা যাতে আমরা বিএনপির উপরে কোনো ধরনের কোনো আঘাত আয় না, কোনো কিছু যাতে না হয়, এটা আমরা কিন্তু সবসময় খেয়াল রাখতে। কিন্তু আমরা ফাঁসাইবার লাগি তারা বাড়ি মানুষ দিয়া, যদিও তারা নেতাকর্মী ইন্ডিয়া থাকে, অন্য জায়গায় অন্য জায়গায় থাকে না, তারা বাড়ি মানুষ যে চাইবো যে একটা কিছু গন্ডগোল লাগাইতো, যে আমরা বিএনপির একটা খেলা করাইতো, বড় একটা খেলা করাইতো। এবং এই বড় একটা খেলা যদি খাইতে পারে, পার্শ্ববর্তী দেশ আছে কিন্তু দেশে দেখাইতে পারবো, তারা ভিডিও করিয়া দেখাইতে পারবো, যে কোনো সিস্টেম হয় দেখাইতে পারবো যে দেখো বিএনপির ক্ষমতা যখন গেছে না, কিন্তু আমরা হিন্দুরা ওদের সমস্ত বিষয় করে কি। এই আমরা যা ওয়ার্ডও আছি, যে প্রত্যেক ওয়ার্ডের দায় দায়িত্ব যারা আছি কি, আমরা হিন্দুরা তারা যেখান দেখলাম, তারা মান্ডবরে আমরা খেয়াল রাখতাম, আমরা সহযোগিতা তারা করতাম, তারা যদি আমরা করতাম, আমরা যখন লাগে করে দিই, আর আমরা সবসময় থাকবো। এবং তোমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।